এখানে ফাবিয়ানকে দেখে আপনারা তো বুঝতে পারবেন না, সব বাচ্চারা খুব মজা করে খেলছে, সবাই খুব মজা করছে, আনন্দ করছে, কিন্তু আমি জানি ফাবিয়ানের মোটেও ভালো লাগছে না। আমি ভিডিওটা এডিট করতে অনেক দেরি করে ফেললাম, কারণ আসলে আমি করতে পারবো না, আমি জানি এখন আমার যে অবস্থা হচ্ছে, এই কারণে আমি ভিডিওটা এডিট করা শুরুই করিনি। আসলে দিনটা ছিল ফাবিয়ান আর আমার জন্য খুবই কষ্টের একটা দিন। ফাবিয়ানের বার্থডের আগের দিন আর আপুদের সাথে আমাদের লাস্ট দিন, মানে আমাদের দেখা হবে ইনশাল্লাহ, কিন্তু আমি ফাবিয়ানকে স্কুল চেঞ্জ করে দেওয়ার কারণে ওদের সাথে প্রতিদিন দেখা হবে না। যাই হোক, ফাবিয়ানের বার্থডে ছিল একদিন পরে, এই জন্য কেকের ব্যবস্থা করেছিলাম বাচ্চাদের জন্য। সব বাচ্চারা সহ একসাথে হওয়া হয় না, ওরা স্কুলে থাকে আর আমরা আমাদের মতো থাকি। সবাইকে দেখে খুব ভালো লাগছিল, বাচ্চারা সহ আপুরা সহ সবাই একসাথে আছি, খুবই ভালো লাগছিল। কিন্তু আমি মানসিকভাবে ভালো ছিলাম না, কারণ আমার খুব কষ্ট হচ্ছিল। আমি জানি না আমার কেন কষ্ট হচ্ছিল, আমি স্বাভাবিক থাকতে পারছিলাম না, অন্য দিনের মতো ভালো লাগা কাজ করছিল না, কষ্ট কাজ করছিল। সেম ফাবিয়ানেরও করছিল ওর স্কুলের জন্য, বন্ধুদের
ফাবিয়ানকে খাওয়াই দাও।
জন্য সবাই মজা করলেও ওর মনটা খারাপ ছিল, আমি বুঝতে পারছিলাম। কিন্তু আমি চাচ্ছিলাম সবাই সময়টা ভালো করে পার করুক, এই জন্য নিজেকে ধরে রাখার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না, কতটুকু আপুদেরকে ভালো লাগা দিতে পেরেছি জানি না। বাচ্চারা খুবই সুন্দর করে খেলা করছিল, মজা করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আসলে সবাই একসাথে হওয়া খুবই কঠিন হয়ে যায়, টাফ হয়ে যায়, কারণ সবারই ব্যক্তিগত কাজ থাকে, সবারই স্কুল কোচিং থাকে, অনেক কিছুই থাকে, সেজন্য হয়ে ওঠে না। তো তারপরও আমাদের জন্য সবাই একসাথে হয়েছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল সেদিন। আর এই জায়গাটা ছিল অসাধারণ, আমার খুব পছন্দের একটা জায়গা। আপুরা আমাকে যে গিফটটা করেছিল ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এটা ছিল আমার জীবনের সেরা গিফট। আমি আসলে কল্পনাই করতে পারিনি আমি এরকম কোনো গিফট পাবো। আর আমি এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম যে আসলে বলে বোঝাতে পারবো না। আমি নিজেকে ধরে রাখতে পারিনি গিফটটা পেয়ে।
আমি এই গিফটের জন্য স্পেশালি জেরিন আপু আর রুনাকে অনেক thank you দেই, অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। এই গিফটটা আমার কাছে সারা জীবন থাকবে, সব সময় থাকবে। আমি যেখানেই যাই না কেন, যেমন থাকি না কেন, আমার কাছে এটা থাকবে। আমার কাছে ওই দিন মনে হচ্ছিল আমি অনেক কিছু হারিয়ে ফেলছি, যে পাওয়াটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। এই মানুষগুলো আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। আমাকে এত আদর করেছে, এত ভালোবাসা দিয়েছে। মা চলে যাওয়ার পরে আমি যে একটা বছর প্রচণ্ড রকম অসুস্থ ছিলাম, খারাপ ছিলাম, আমি নিজের মধ্যে ছিলাম না, সেখান থেকে আমি যে বের হয়ে আসতে পেরেছি শুধুমাত্র এই আপুদের জন্য। তো আমাকে অনেক বেশি সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আদর দিয়েছে। এদিন মনে হচ্ছিল আমি সব কিছু একসাথে হারাচ্ছি, সব কিছু একসাথে আমার কাছ থেকে নাই হয়ে যাচ্ছে। এই জন্য আমি না খুব কষ্ট পাচ্ছিলাম, যে কষ্টটা আমাকে সবসময়ই কষ্ট দিচ্ছে। সবাই একসাথে, কিন্তু আমার মনে হচ্ছিল আমি ওখানে নেই। আমাকে আমার ভয়েসের জন্য মাফ করবেন, আমি এই ভয়টা পাচ্ছিলাম জন্যই ভিডিওটা এডিট করতে অনেক দেরি হয়ে গেল। আপুরা ফাবিয়ানকেও একটা গিফট দিয়েছিল, সেটা ছিল বাচ্চাদের সবার একসাথে একটা ছবি, আর আমাকে যেটা দিয়েছিল সেটা আমাদের 10 জনের একটা ছবি। এই ছবিটা এত সুন্দর হয়েছিল যে আসলে আমি আসলে ভাবতে পারিনি যে আমি এরকম একটা গিফট পাবো। ফাবিয়ান প্রচণ্ড খুশি হয়েছিল গিফটটা পেয়ে। আবার ও দেখাচ্ছিল ওকে ওখানে কেমন লাগছে সেটা দেখাচ্ছিল। যাই হোক, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আপুরা, তোমরা আমার ছেলের জন্য দোয়া করো, ও যেন ওর নতুন স্কুলে নিজেকে মানিয়ে নিতে পারে, অ্যাডজাস্ট করতে পারে এবং তাড়াতাড়ি পড়ালেখাও ভালো করতে পারে, আর তাড়াতাড়ি একজন বন্ধু পেয়ে যায়। একজন হলেও যেন ও মনের মতো একজন বন্ধু পায়, যে ওর সাথী হবে, ভালো বন্ধু হবে, ওকে ভালোভাবে পথ দেখাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।